আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অক্টোবর মাসের 2 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, কারণ কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাই। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আর্থিকভাবে লাভবান হওয়া প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আমাদের। আজকে তথ্য অনুযায়ী 400 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে 394 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 400 টাকা, আলসারি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 394 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। আপনার যেটা করণীয়, আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং সরকারের ঘোষণা অনুযায়ী বৈধভাবে দেশে টাকা পাঠালে 2.5% প্রণোদনার টাকা পাওয়া, এটা পাবেন কিনা তাও ক্লিয়ার করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। আপনি এরই মধ্যে শুনে গেছেন গোল্ড মার্কেটের অস্থিরতা, প্রতারণা চলছে, বহু প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। গোল্ড খরিদ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক হতে হবে। কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেওয়া। আজ পাচ্ছেন 1 আউন্সের গোল্ড 1181 দিনার দিয়ে, 1 তোলা গোল্ড 442 দিনার দিয়ে, 1 কেজি গোল্ড 37,920 দিনারে, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 38 দিনারে, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 34 দিনার 890 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 33 দিনার 250 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 28 দিনার 500 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 22 দিনার 230 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 15 দিনার 850 ফিলসে, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 9 দিনার 500 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই বিষয়টি ক্লিয়ার করে নেবেন।